নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। তো দেখুন, দুই জা মিলে গিয়েছিলাম একটু বাজারে ফার্নিচারের দোকানে। তো ঘরে নতুন কাজ হয়েছে, ভাবছি কিছু ফার্নিচার কিনবো, তো তাই জন্যই গিয়েছিলাম ফার্নিচারের দোকানে ফার্নিচার দেখতে।
দেখুন চলে এসছে আধুনিকা। এখান থেকে দু চারটে জিনিস দেখবো ঘরের জন্য।
খাড়া করে রেখেছে।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিল, হ্যাঁ সুন্দর এই ড্রেসিং টেবিলটা।
কাঠের। চলো দেখি। এটা বই।
এখানে কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। দেখতে এসেছিলাম একটা সেন্টার টেবিল, একটা শু র্যাক আর একটা ওয়ার্ড্রপ, মানে ওয়ার্ড্রপই দেখতে এসেছিলাম। আর ছেলে জামা কাপড় রাখার জন্য একটা র্যাক খুঁজছি, জানি না কত নেবে। এরকম একটা নেবো ভাবছি। এটা তো আবার 1300 টাকা দাম বলছে, এটা 2500।
কোনটা? এটা টিয়া কালার হলেও এটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা ভালো লাগছে।
কি তোমার সেই সেন্টার টেবিল এইগুলো কিন্তু অনেকদিন অনলাইনে গিয়ে পাওয়া যায়।
হ্যাঁ, এইগুলো একটু নেব আমি ছেলের জামা কাপড় রাখার জন্য, আটো ছোট।
এইগুলো নেবা?
হ্যাঁ,
2500 টাকা।
কত বলছে?
2500।
এই ধারেটা 1300।
এটা ছোট আছে। তুমি কি দেখবা সেটা।
আর একটা শোরুমে চলে এসেছি, ওই শোরুম থেকে এখানে পাঠিয়ে দিয়েছে, যেহেতু ওখানে কালেকশন কম আছে আর এখানে কালেকশন বেশি। মানে এটা স্টোর রুম, মানে এটা বড় জায়গা, সব কিছু এখানে রাখা হয়, এখান থেকে আবার ওখানে নিয়ে যাওয়া হয়। সোফাগুলো ভালো লাগছে, এই সোফা, এই ব্ল্যাক কালারের এই দুটো।
কাল রাতে ফার্নিচার দেখে বাড়ি গিয়ে রাত হয়ে গিয়েছিল, তো রান্নাবান্নার দিকে ছিলাম বলে কন্টিনিউ ভিডিও করতে পারিনি। তো হঠাৎ সকালবেলা প্ল্যানিং হলো একটু বাপের বাড়ি আসবো, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম। ওই 12টা 12:30 নাগাদ এসেছিলাম। তো মা রান্নাবান্না করে আমাদের খেয়ে দিয়ে উঠতে প্রায় বিকেল 4:30 5টা বেজে গেছে। তো এখন ভাবছি একটু ভাটার দিকে যাব হাঁটতে হাঁটতে। তো অনেক দিন যাওয়া হয় না, আপনাদেরও একটু দেখাবো ভাটার দিকে কেমন করে ইট কাটে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাপের বাড়ি কিন্তু খুব বেশিক্ষণের জন্য আসিনি, আমি খানিকক্ষণ পরেই আবার বাড়ি চলে যাব। তো ভাটার দিকে যাওয়া যাক।
আমার বাপের বাড়ির পরিবেশটা কিন্তু আমার খুব ভাল লাগে। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে।
এই জায়গাটা এতটা ভরাট ছিল না, একটু অনেকটা খালি ছিল, ভরাট হয়ে গেছে। নয়ন মামার একটু ডাকো, ডাকো নয়ন মামার। এখানে একটা দোকান হয়েছে একদম আমাদের বাপের বাড়ির পাশে, আমি দেখিনি, আজকেই দেখলাম প্রথম। গ্রিল ওয়ার্কশপ, গ্রিলের দোকান। মাটি টাল দিয়েছে, মাঝে একদিন এসেছিলাম তো এত মাটি ছিল না তো, এখন এই ইট কাটার সময় বলে এত মাটি টাল দিয়েছে। না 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 না, উঠতে হবে না, পড়ে যাবি, পড়ে যাবি, স্লিপ খেয়ে পড়ে যাবি কিন্তু। এগুলোকে ভাটা সেট বলে। অনেক দূর দূর থেকে যারা কাজ করতে আসে তারা এখানে থেকে কাজ করে, এই সেটে কাজ করে থেকে। তুই টানা করে যা, ইট ঠিকগুলো একটু দেখে তো প্যান্টটা ঠিক করে দিই। এই জ্যোতি, ওই ইটগুলো
মানে মিষ্টি।
দেখ দেখ কি করতে দেখ।
কি করছিস? বালি ঘাটছিস কেন?
কি মনে নে।
বিয়ের আগে তো এইদিকে বিকেল হলেই হাঁটতে আসতাম, ইট ভাটার দিকে আসতাম, না হলে ওইদিকে যেতাম। আর এখন তো আসাই হয় না, বাপের বাড়ি আসার সময় পাই না। তো দেখুন আজকে এসছি, ভাবছি একটু যাওয়াই যাক, যেহেতু ইট কাটা শুরু হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগে। ইটগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এরকম লাইন দিয়ে রেখে দেওয়া। এগুলো সবে মাত্র করেছে, এগুলো কাঁচা, একদম একদমই কাঁচা, এগুলো শুকায় না।
নাকি?
হ্যাঁ ঠিক আছে, সব ভিডিও করলাম সব কিছু ছেড়ে দেবো।
কলকাতার লোক এসব জিনিসপত্র নিয়ে যায়, কলকাতার লোক কলকাতায় ইট করতো।
ঢালাটা দেখাতে হবে, ঢালাটা কাছ থেকে নিয়ে মাটি দিয়ে সরে দাও। হাতের একটা মাপ হয়ে গেছে যে কতটা লাগবে।
বাপের বাড়ি থেকে তো চলেই এসেছিলাম রাতেরবেলা, তো অনেক রাত করেই বাড়ি এসেছিলাম। তো দেখুন সকাল হয়ে গেছে, সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ করে এদিকে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা পরিষ্কার না থাকলে এমনিও তো জানেন মেয়েদের ভালো লাগে না ঘর বাড়ি পরিষ্কার চকচকে না থাকলে। আর এই ভিডিওটা কিন্তু 2-3 দিনের ভিডিও, যেহেতু সময় পাচ্ছিলাম না বলে টুকটুক করে মানে তুলে রেখেছি। আর দেখুন বারান্দাও মুছে নেব, বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে তো আবার দুপুরে রান্না আছেই, মেয়েদের তো কাজের কোনো শেষই নেই। যেহেতু আরও মিস্ত্রি কাজ করে গেছে, খুব বেশি দিনই হচ্ছে না, ঘর বাড়ি এখনও ধুলো ধুলো কাটেনি। তো দেখুন কাজ করে নিচ্ছি। আজকে আমার রান্না, কালকে আমার জায়ের রান্না। তো আজ আমার রান্না বলে আমি একটু তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু রান্না করতে হবে। আর কি বাজার নিয়ে আসবে দেখা যাক, এখনও বাজার আসেনি।
এখন মনে মনে ভাবি যে বিয়ের আগের জীবনটাই কিন্তু ভালো ছিল। দেখুন বন্ধু বান্ধব সবার সঙ্গে একটু হাসি ঠাট্টা কথা বলা, আর সকালবেলা উঠে ব্রাশ করে পড়তে যাওয়া, ভোরবেলা উঠে পড়তে যাওয়া সব বান্ধবীরা মিলে একসঙ্গে, তারপরে সেখান থেকে এসে আবার স্নান করে স্কুলে যাওয়া, যদি তারপরে যখন কলেজে উঠলাম কলেজে যেতাম একসঙ্গে, ভীষণই মজা হতো। আর এখনকার জীবনটা দেখুন, সকালবেলা ওঠো, কি রান্না করবে সেটাই তোমার মাথায় আগে চিন্তা করতে হবে, বাচ্চার টিফিন কি দেবে স্কুলে, আর সারাদিন তো টুকিটাকি কাজ রয়েছে, সংসারের কাজ করো, বাচ্চাকে স্কুলে পাঠাও, এই হলো জীবন। আর যারা চাকরি বাকরি করছে মেয়েরা, তাদের কথা তো বাদই দিলাম। আর মেয়েরা এখন সব কিছুই করছে, কিন্তু অনেক মধ্যবিত্ত ঘরের মেয়েরা কিন্তু সব কিছু সবসময় পারে না, যেহেতু আমরাও সব কিছু করতে পারিনি। এখন ভাবি মনে মনে যে আর একটু পড়াশুনো করলে আমার মনে হয় ভালো হতো, গ্র্যাজুয়েশন কমপ্লিটই শেষ না।
আমাদের একটু একদিন একটু ওই ওই সোনা হোটেলে যাওয়া বলিলে তো গেলি না।
চলো তা।
হ্যাঁ,
সোনা হোটেল না, আরও একটা রেস্টুরেন্ট হয়েছে ওইদিকে ভালো।
বাদুড়িয়া একটা ক্যাফে হয়েছে।
বাদুড়িয়া একটা ক্যাফে হয়েছে।
বাদুড়িয়া একটা কেন, অনেকগুলো ক্যাফে হয়েছে।
বাদুড়িয়ায় তোর ওই যে পার্কটা আছে না, মিন্টু পার্কের পাশে একটা ক্যাফে হয়েছে।
হ্যাঁ, মিন্টু পার্কের ওইখানে।
আমি ওসব চিনি না। অনেক পার্ক, অনেক কি মিন্টু পার্ক,
আগে সরস্বতী পুজো হলেই আমরা মিন্টু পার্কে যেতাম।
ওসব আমি চিনি না। মিন্টু পার্ক
আমি মনে যাই না। মানে
আলু নেই নাই মুখে, এই তো নেই।
ফুলকপি মাছ, ডানা কলা দিয়ে চিংড়ি মাছ,
দেখো আমার কেমন ভাবে করেছে।
মাছটাই একটা আনতে পারো না, কতটা নেই মাছ।
টমেটো ভাজা
তোমার দুটো দেবে
আর ডুমুর চিংড়ি মাছ।
মাছ, তুমি দুটো খাবা,
আমি দুটো খাই না।
কালকে খাওনি, কালকেরটা আজকে খাবা।
ওরে বাবা রে, আমি অত মাছ খাই না বাবা। আমার একটুখানি এই চারা মাছটা আমার দিয়া নেই। এটা কি মাছ? এটা আমার দিয়ে, হ্যাঁ ওইটা গোটা দিয়া নেই।
গোটা দেবো।
এই এই যে এই
তোমার ফোন এসছে।
দেখতে পেয়েছেন?
কোথায় থাকো? কালকে যে 14 বার ফোন করলাম, খেতে বসে 2-3 বার করলাম না।
তখন তুই সেন্টারে ছিলি।
তখন তুমি সেন্টারে।
হ্যাঁ।
জয়ের সে দিয়েছিলে খেতে, জয়ের খেতে দিয়েছিলে, কিছু বলছিল?
কাকরোল হচ্ছে না, কাকরোল গাছটা কেটে দাও মা, ইয়া রাখতে হবে না, ফেলা মা। এদিকে সোনামণি আর পাপা নারকেল খাচ্ছিল, আর সোনামণির বাবা বাড়ি এসে নারকেল কেটে দিচ্ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। টাটা।